SIR হবে সে কথা আগেই বলে দিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। তবে এই SIR নিয়ে প্রথম সরব হয়েছিল কংগ্রেস। ঠিক এই কথাই আজ বললেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। তৃণমূল কংগ্রেস লোক দেখানোর সমালোচনা করছে বলেও তিনি দাবি করেন। বৈধ ভোটারদের নাম বাদ গেলে আন্দোলন হবে বলেও সরাসরি হুঁশিয়ারি দিলেন অধীর রঞ্জন চৌধুরী। ঠিক তিনি কি বললেন সাংবাদিক সম্মেলন থেকে শোনাবো একবার।
দেখুন, বাংলায় করতে পারে, আন্দামানে করতে পারে, সেটা তাদের ব্যাপার। আমাদের কোথাও এটা আমাদের সাবজেক্ট নয় যে নির্বাচন কমিশন কোথায় আগে করবে কোথায় পরে করবে। সাধারণত যেখানে যেখানে ভোট হওয়ার সম্ভাবনা সেখানে আগে হবে। পশ্চিমবঙ্গে হতে পারে, কেরলে হতে পারে, আসামে হবে, যেখানে যেখানে ভোটের সম্ভাবনা আগে সেখানে আগে করতে পারে, তাদের স্ট্র্যাটেজি ব্যাপার। দেশ জুড়ে হবে মানে দেশ জুড়ে হবে, আমাদের এইসব মাথা ব্যথা নেই। আমাদের মাথা ব্যথা, আবার বলছি, নাগরিকত্ব প্রমাণের দায়িত্ব, নাগরিকত্ব প্রমাণ করার দায়িত্ব নির্বাচন কমিশনের নয়, এক নম্বর। দু নম্বর, অবৈধ ভোটারকে বৈধ ভোটার অথবা বৈধ ভোটারকে অবৈধ ভোটার করবার অধিকারও নির্বাচন কমিশনের নাই। সেখানে যদি এরকম সমস্যা হয় সেটার জন্য আমরা প্রতিবাদ করেছি। হঠাৎ করে এত লোক মৃত হয়ে যাচ্ছে, এত লোক জীবিত হয়ে যাচ্ছে, তো কোনো ভেলকিবাজি তো নয় এগুলো। তথ্য প্রমাণ থাকুক, সবাই মানবে। এবং আমাদের প্রতিবাদে মানুষ।
আপনারা শুনলেন কি বললেন অধীর রঞ্জন চৌধুরী। অর্থাৎ তিনি প্রথমত বলতে চাইলেন যে SIR, আর সেই SIR এর সায় দিচ্ছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস সবটা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। তবে এই SIR নিয়ে সর্বপ্রথম প্রতিবাদ জানিয়েছিল কংগ্রেস। যদিও এবার SIR নিয়ে জাতীয় নির্বাচন কমিশনের উদ্যোগে একটি বৈঠকও হচ্ছে, আজ থেকে শুরু হচ্ছে এই বৈঠক। প্রত্যেকটি রাজ্যের প্রতিনিধিরা কিন্তু সেই বৈঠকে থাকবেন। আর সেই বৈঠকের পর আগামীকাল কোনো ধরনের নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো বিজ্ঞপ্তি আসে কিনা সেটাই দেখার, কারণ সিইওদের নিয়ে এই বৈঠক SIR নিয়ে গুরুত্বপূর্ণ হতে চলেছে বলেই মনে করা হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।